আজকে আমি তৈরি করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা খুবই দারুণ হয় খেতে এভাবে রান্না করলে। তো এজন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছটা একটু ভেজে, তেলটা আমার গরম হয়ে আসছে। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি আগে থেকেই ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে নিলাম। এখন এরপর আমি একটু লবণ দিলাম স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো এবং একটু ধনিয়া গুঁড়ো। এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব চিংড়ির সাথে। একটু পানি দিয়ে নিব যাতে নিচে লেগে না যায়। চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মিষ্টি কুমড়ো দিয়ে নিব। এখন এটা সুন্দরভাবে চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়োটা আমি একটু নেড়ে নিব। এখন আমি এতে দিব একটু রসুন কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি। মিষ্টি কুমড়োতে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে নেব। এখন আমি কুমড়োটা সুন্দরভাবে একটু নেড়ে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নেব। এই পানিতেই আমার কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢেকে নিব এটা 15 মিনিটের জন্য। মিষ্টি কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটু ভেঙে নিব। মিষ্টি কুমড়ো আমার সেদ্ধ হয়ে গেছে, লবণ ঠিকঠাক আছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো এইভাবে মিষ্টি কুমড়া এবং চিংড়ি রান্না করলে খুবই সুন্দর দারুণ হয় খেতে, অসাধারণ স্বাদ হয়। তো এইভাবে আমি আর 1 মিনিট রাখবো চুলায়, রাখার পরে এখন আমি নামিয়ে ফেলবো। এই তো আমার চিংড়ি এবং মিষ্টি কুমড়োর ফাইনাল লুক। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।